বাংলার রাজনীতির বর্ণময় একজন চরিত্র হলো দিলীপ ঘোষ। তার একসময় কেন্দ্র ছিল হচ্ছে তোমার medinipur, তাকে সরিয়ে আনা হলো অন্য কেন্দ্রে।
হুম হুম
তো এই যে তাকে যে সরিয়ে আনা, এইটা কতটা প্রভাব ফেলবে ওই কেন্দ্রের ওপর?
আর সেটা জানতে গেলে আমাদের আগে medinipur এর অঙ্কটা বুঝতে হবে।
একদম
দেখো, এই medinipur লোকসভা কেন্দ্র প্রায় যখন বামেরা ক্ষমতায় আসে তারপর থেকেই টানা বামেরা জিতে এসেছে।
একদম
দু হাজার চোদ্দ সাল পর্যন্ত এই সিটটা লড়ে হলো বামফ্রন্টের শরিক দল সিপিআই, এবারও তারাই প্রতিদ্বন্দ্বিতা করছেন। medinipur এ দীর্ঘদিন সাংসদ ছিলেন প্রবোধ পণ্ডা, তারপর দু হাজার চোদ্দ সালে এসে এই আসনে জিতে যান সন্ধ্যা রায়, আর দু হাজার উনিশ সালে মানস ভূঁইয়াকে হারিয়ে জিতে যান দিলীপ ঘোষ। খড়গপুর সদরের bjp বিধায়ক ছিলেন তখন তিনি, এমনকি bjp রাজ্য সভাপতিও বটে। এবার আমরা যদি দেখি তাহলে দেখতে হবে দু হাজার উনিশে কি পরিস্থিতি ছিল। তাহলে দু হাজার উনিশের ম্যাপটা নিয়ে নিতে হবে। এবার দু হাজার দু হাজার উনিশ সালে bjp এখানে দিলীপ ঘোষ জিতেছিলেন bjp প্রার্থী হিসেবে অষ্টআশি হাজার নশো বাহান্ন ভোটে, কেমন? সেখানে bjp র প্রাপ্ত ভোট ছিল ফর্টি নাইন পার্সেন্ট।
হেভিওয়েট ক্যান্ডিডেটকে হারিয়ে তিনি জিতে,
হ্যাঁ, মানস ভূঁইয়া, যাকে কিনা হ্যাঁ এবং কেলেঘাই কপালেশ্বরী নামে পরিচিত ডাক্তার সবং রঞ্জন ভূঁইয়া, তাকে অনেকে এটাও বলে থাকেন, সেই মানস ভূঁইয়া পেলেন forty two percent vote.
কংগ্রেস থেকে তিনি তৃণমূলে এসেছিলেন,
Left front C P I প্রার্থী ভোট পেলেন চার শতাংশ, আর কংগ্রেস আইএনসি ভোট পেল এক শতাংশ। ফলে বোঝাই যাচ্ছে এখানে অবস্থাটা কি।
পাঁচ পার্সেন্টের।
এবার এই কেন্দ্রে দু হাজার উনিশ সালে যে সাতটা বিধানসভা রয়েছে তার মধ্যে খড়গপুর গ্রামীণ বাদে বাকি সব কটা বিধানসভায় এগিয়েছিল bjp প্রার্থী।
হুম
কিন্তু দু হাজার একুশে এসে ঘটে গেল ব্যত্যয়। দু হাজার একুশে এসে কি হলো? তাহলে আমাদের দু হাজার একুশের ম্যাপটা নিয়ে নিতে হবে। দু হাজার একুশে বিধানসভা নির্বাচনের হিসেব অনুযায়ী medinipur লোকসভার অন্তর্গত সাতটা বিধানসভার মধ্যে কেবলমাত্র খড়গপুর সদরে জিতেছিল bjp, জিতেছিলেন হিরণ চট্টোপাধ্যায়।
হুম
বাকি ছটা বিধানসভায় জিতে গেল তৃণমূল। মানে এখানে ছয় এক ছিল bjp র পক্ষে, আর এখানে ছয় এক হয়ে গেল তৃণমূলের পক্ষে।
তৃণমূলের
তৃণমূল এগিয়ে রয়েছে দু হাজার একুশের হিসেব অনুযায়ী এই লোকসভা কেন্দ্রে তিরানব্বই হাজার সাতশো ষোলো ভোটে।
এবার
খুব বেশি ব্যবধান কিন্তু নয়।
না, এই অষ্টআশি হাজার প্রায় উননব্বই হাজারকে কভার করে তিরানব্বই হাজার ভোটে এগিয়ে যাওয়া, এটা কিন্তু খুব ছোটখাটো বিষয় নয়,
হ্যাঁ, কিন্তু সেটা দুটোর ইয়েটা আলাদা পুরোপুরি, কারণ একটা, হ্যাঁ,
প্রেক্ষিত আলাদা অবশ্যই। সেই সেই ভোটে যদি আমরা দেখি bjp র ভোট কমে হলো ফর্টি থ্রি পার্সেন্ট, tmc র ভোট বেড়ে হলো ফর্টি নাইন পার্সেন্ট, আর সংযুক্ত মোর্চার ভোট ছিল সিক্স পার্সেন্ট মতো।
কার্যত আমরা যদি এখান থেকে আলোচনায় আসি,
এই যে এই ভোটটা এখানে সুইচ হচ্ছে আর এই ভোটটা এখানে,
হুম, বুঝে যাচ্ছে একদম
মানে bjp র এই যে উনপঞ্চাশ শতাংশ ভোটটা ছিল সেটা তৃণমূলে চলছে, মানে কার্যত মজার ব্যাপার হলো এখানে তৃণমূলের ভোট বাড়ছে সাত শতাংশ, bjp র ভোট কমছে ছয় শতাংশ।
তৃণমূলে চলে যাচ্ছে। হ্যাঁ, মানে হ্যাঁ,
তো পরিষ্কার গল্প। এই আসনের মেন গল্প হলো কি গোষ্ঠীদ্বন্দ্বের কাটা।
হুম,
দুটো দলের মধ্যেই গোষ্ঠীদ্বন্দ্বের কাটা রয়েছে। দেখো, দিলীপ ঘোষকে medinipur থেকে সরিয়ে দেওয়া, এটা যে পশ্চিম medinipur এর bjp র নেতৃত্ব খুব একটা ভালোভাবে নিয়েছে এমনটা কিন্তু নয়।
এমনটা নয়।
সেখানে এবারে প্রার্থী করা হয়েছে অগ্নিমিত্রা পালকে, যিনি কিনা নিজে আসানসোল দক্ষিণের বিধায়ক, medinipur এর নয়।
বিধায়ক, হুম, না,
ফলে এই কেন্দ্র থেকে দিলীপ ঘোষকে সরিয়ে নিয়ে যাওয়াতে bjp র একটা শ্রেণী কিন্তু অগ্নিমিত্রা পলের হয়ে কাজ করছেন না। আবার উল্টো দিকে তৃণমূলের প্রার্থী june malia, জুন মালিয়ার হয়েও কি পুরো তৃণমূল গা ঘামাচ্ছে?
হুম, না,
তাও কিন্তু না। ফলে এই আসনে হাড্ডাহাড্ডি লড়াই টিকে থাকবে একটাই অঙ্কে, এখানে কে কাকে সাবোতেজ করে ডোবাবে। বামেদের ভোট যদি দুই তিন শতাংশ বৃদ্ধি পায় তাহলে বিরাট ব্যাপার, কিন্তু সেটাও কি হবে প্রশ্ন আছে। কারণ বামেদের সেই একই মুখ, আগের বার দাঁড়ানো সেই বিপ্লব ভট্ট সিপিআই এর প্রার্থী। এটা কিন্তু অকপটে স্বীকার করে নিতে হবে, পশ্চিমবঙ্গে বামেদের cpim যেসব আসনে লড়ছে সেখানে বামেদের ভোট বৃদ্ধি পেলেও, তুমি আমরা যখন চার তারিখ আলোচনা করবো তুমি মিলিয়ে নিও, যেসব আসনে বামেদের শরিক দল লড়ছে সেখানে কিন্তু তাদের কোনো উত্থান ঘটছে না। তার কারণ তাদের তাদের পরবর্তী প্রজন্মের লিডারশিপই নেই।
লিডারশিপ
ফলে এইটা একটা বিরাট সমস্যার জায়গা তাদের জন্য। এই আসনে লড়াই কার্যত দ্বিমুখী, তৃণমূল ভার্সেস bjp. বামেরা এখানে বিরাট কিছু চিত্তাকর্ষক ফলাফল করবে এমনটা আলিমুদ্দিন স্ট্রিটও আশা করে না। ফলে আমাদেরও সেই নিয়ে ভাবার কোনো কারণ নেই। এখানে কে কাকে সাবোতেজ করবে সেই অঙ্কেই দাঁড়িয়ে আছে এই medinipur এর ভবিষ্যৎ।
এখানে জেতা হারা, হুম,
এখানে জুন মালিয়াকে ছোটদি বলে ডাকা হচ্ছে আর অগ্নিমিত্রা পলকে দিদিভাই বলা হচ্ছে। এবার দিদিভাই জিতবেন নাকি ছোটদি জিতবেন জানা যাবে চৌঠা জুন।
না ছোট।
আপনারা যারা দেখছেন, বিশেষ করে medinipur এর মানুষজনেরা, আপনারা কি ভাবছেন জানান কমেন্ট বক্সে, আমরা অপেক্ষায়।
যারা আমাদের এই এপিসোডটা প্রথম দেখছে তাদের বলবো আপনারা সাবস্ক্রাইব করে নিন, কারণ এরকম এপিসোড আমরা আগেও বানিয়েছি এবং আরও যে আসনগুলো নিয়ে আমরা বানাবো সেটা কিন্তু আপনারা দেখতে পাবেন। আপনারা আমাদের প্লেলিস্ট দেওয়া রয়েছে, সেইখানে চলে গিয়ে দেখতে পারেন।
আমার কিছু বলার আছে। বিষয়টা হলো, আপনারা যারা আমাদের এই সিরিজটা ভোটের অঙ্ক নিয়মিত দেখছেন, হ্যাঁ হ্যাঁ আপনাদের আবার রিটার্নিং ভিউয়ার বলে, ও জানতেন না, জেনে নিলেন, বেশ ভালো কথা। আপনারা তো সাবস্ক্রাইব করেই নিয়েছেন, নতুন যারা দেখছেন সৃজন যেটা বললো সাবস্ক্রাইবটা একটু করে দিন না প্লিজ। এই গরমে আমাদের কাছে আপনার সাবস্ক্রাইব করাটা একটু ঠান্ডা হাওয়ার মতো কাজে দেবে। টাটা।